রাজনৈতিক দলগুলো যদি বলে সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি বলে সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দেব। দ্য ডেইলি স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনামকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। বুধবার সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, সংস্কার যত দ্রুত হবে, নির্বাচনও তত দ্রুত হবে। আর যদি রাজনৈতিক দলগুলো বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি আমাদের বলে দরকার নেই, যেভাবে আছে সেভাবেই করে দিন, আমরা করে দেব, এটা প্রস্তুত থাকবে। প্রস্তুতি নিতে কতদিন লাগবে সেটা সবার বিবেচনার বিষয়। নির্বাচনের জন্য হয়তো প্রস্তুত কেউ হলোই না, সংস্কারের আগেই সবাই যদি বলে নির্বাচন দিয়ে দেন, দিয়ে দেব। আমরা কে এটাকে বাধা দেওয়ার? প্রধান উপদেষ্টা বলেন, সরকারের ধরন ও পরিধি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো এবং তাদের ঐক্যমত্যের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে যে নির্বাচন কত দ্রুত হবে। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে নির্বাচনের পথ তৈরি করবে। তিনি বলেন, আমরা কোনো কিছুই চাপিয়ে দিচ্ছি না। নির্বাচনের রোড ম্যাপ সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সমান্তরালভাবে দুটো রাস্তায় চলছি, সমান দৃষ্টিভঙ্গি, সমান প্রচেষ্টা দুটোর পেছনেই থাকবে। একটি হলো নির্বাচন, অপরটি হলো সংস্কার।
ডক্টর ইউনূস বলেন, দু এক দিনের মধ্যে নির্বাচন কমিশন ঘোষণা হয়ে যাবে। কমিশন তার মতো চলবে, সেটা তো আমার নিয়ন্ত্রণে নেই। সেখানে যা যা দরকার সেটা হবে। তবে তিনি উল্লেখ করেন, সংস্কার কমিশন প্রতিবেদন জমা না দেওয়া পর্যন্ত নির্বাচন কমিশন কাজ শুরু করতে পারবে না। প্রতিবেদন হলেই সেটা নির্বাচন কমিশন ব্যবহার করতে পারবে না, সমঝোতা হতে হবে। তিনি জানান, ডিসেম্বরের শেষ নাগাদ সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়া যাবে। কিন্তু প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নিতে হলে রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হবে, সমঝোতার চেষ্টা চলবে এবং থাকবে। সমঝোতার চেষ্টা চলতে থাকবে, কোনটা তারা চান, কোনটা চান না, আমরা কিছুই চাপিয়ে দেব না। ডক্টর ইউনূস বলেন, গণমাধ্যমে সম্পাদকীয় লেখা হবে, তাদের মতামত আসবে, সুশীল সমাজের মতামত নেব। তার মতে, সংস্কারের সময়সীমা নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কত দ্রুত ঐক্যমত্যে পৌঁছাতে পারবে তার উপর। কারণ রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া নির্বাচন সম্ভব নয়।